এই সংসারে মানুষ জন্মগ্রহণ করেন বড় হতে থাকেন পুরুষার্থ লাভ করেন অর্জন করেন অর্জন করা আসলে কি বেশিরভাগ মানুষ বলেন অর্জন করা অর্থাৎ ধন সম্পত্তি অর্জন করা আর কি অর্জন করা যায় আর কি লাভ করা যায় আসল প্রশ্ন হলো এটাই যে কি এমন আছে যা বাস্তব রূপে অর্জন করার যোগ্য তা হলো ব্যবহার জ্ঞান এবং সন্তোষ কেন কারণ আপনি যখন এই সংসার ছেড়ে চলে যাবেন তখন আপনার ধন সম্পত্তি আপনাকে বিদায় জানাতে আসবে না আপনাকে বিদায় জানাতে আসবে আপনার আপনজন যাদের সাথে আপনার সুসম্পর্ক ছিল সমগ্র সংসারে সহস্র মানুষ ধন অর্জন করে থাকেন শ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যিনি ব্যবহার জ্ঞান এবং সন্তোষ অর্জন করে থাকেন একে সকলের মধ্যে বিতরণ করেন তাই এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা